আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দুই দশমিক এক বিলিয়ন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। ডিসিদের বারো নির্দেশনা প্রধান উপদেষ্টার। ঈদের রাজধানীর নিরাপত্তায় এবার অক্সিলারি ফোর্সে চারশো ছাব্বিশ জনকে নিয়োগ। ঢাকা বেইজিংয়ের মধ্যে নয় চুক্তি ও সমঝোতা স্মারক সই। মৌসুমের সর্বোচ্চ উনচল্লিশ দশমিক আট ডিগ্রি তাপমাত্রায় পড়ছে চুয়াডাঙ্গা। বাংলাদেশে দ্রুত নির্বাচনী রোডম্যাপের দাবিতে অস্ট্রেলিয়ার সংসদে প্রস্তাব পাশ। যবিপ্রবির সাবেক ভিসি ও ইবির সাবেক প্রো ভিসির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। দাফনের আড়াই মাস পর হঠাৎ বাড়ি ফিরল কিশোর। সুন্দরবনে রেড অ্যালার্ট জারি। ভূমিকম্পে ক্ষয়ক্ষতি ব্যাপক, মিয়ানমারের ছয় অঞ্চলে জরুরি অবস্থা জারি। ভারতে জুমা ও ঈদের নামাজ রাস্তায় পড়লে পাসপোর্ট বাতিল। এবং মুসলিমদের সঙ্গে ট্রাম্পের ইফতার, নির্বাচনে সমর্থন করায় জানালেন কৃতজ্ঞতা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চীন সরকার এবং সেদেশের বেসরকারি কোম্পানিগুলোর কাছ থেকে দুই দশমিক এক বিলিয়ন ডলার বিনিয়োগ, ঋণ এবং অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশি কর্মকর্তারা এবং ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের বরাত দিয়ে শুক্রবার সরকারের chief adviser G O B Facebook page থেকে এ তথ্য জানানো হয়েছে। ফেসবুকে শেয়ার করা তথ্যে বলা হয়, প্রধান উপদেষ্টা চীনের বেসরকারি উদ্যোগগুলোকে বাংলাদেশে উৎপাদন খাতে বিনিয়োগের আহ্বান জানানোর পর প্রায় ত্রিশটি চীনা কোম্পানি একচেটিয়া চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে এক বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। সেখানে বলা হয়, চীন মংলা বন্দর আধুনিকীকরণ প্রকল্পে প্রায় চারশো মিলিয়ন ডলার, চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলের উন্নয়নে প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার এবং প্রযুক্তিগত সহায়তা হিসেবে আরও একশো পঞ্চাশ মিলিয়ন ডলার ঋণ দেওয়ার পরিকল্পনা করেছে। বাকি অর্থ অনুদান এবং অন্যান্য ধরনের ঋণ হিসেবে আসবে। জেলা প্রশাসকদের বারো দফা নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার পাঠানো চিঠিতে প্রধান উপদেষ্টার এমন নির্দেশনা ডিসিদের কাছে পৌঁছে দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। জেলা প্রশাসকদের কাছে পাঠানো চিঠিতে দেখা যায়, জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট বা জমির নামজারি বা রেজিস্ট্রেশন জনগণের সব সেবাই হতে হবে হয়রানি ও দুর্নীতিমুক্ত পরিবেশে। এক্ষেত্রে ডিসিদের কাজ করতে হবে সব ভয়ভীতির ঊর্ধ্বে থেকে, মন দিতে হবে ঠিকঠাক দায়িত্ব পালনে, পরিহার করতে হবে সরকারের সব ধরনের স্তুতি বাক্য। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে রাজধানী ঢাকা নগরীর নিরাপত্তায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের বাড়তি নিরাপত্তা নিশ্চিতে এবার পুলিশকে সহায়তা করতে প্রথমবারের মতো বেসরকারি নিরাপত্তা কর্মীকে অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী এবার অক্সিলারি ফোর্সে চারশো ছাব্বিশ জনকে নিয়োগ দিয়েছে। শুক্রবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, পুলিশকে সহায়তা করার জন্য অক্সিলারি ফোর্স হিসেবে ইতিমধ্যে চারশো ছাব্বিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে। তারা ইতিমধ্যে বিভিন্ন আবাসিক এলাকা, বিপণী বিতান ও বাণিজ্যিক এলাকাগুলোতে কাজও শুরু করেছেন। বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি এবং আটটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চার দিনের চীন সফরের আজ তৃতীয় দিনে দুই দেশের মধ্যে এই দ্বিপাক্ষিক চুক্তি ও স্মারকগুলো স্বাক্ষরিত হয়। সমঝোতা স্মারকগুলোর মধ্যে রয়েছে দুই দেশের কালজয়ী সাহিত্য ও শিল্পকর্মের অনুবাদ ও সৃজন, সাংস্কৃতিক ঐতিহ্য ও খবর আদান প্রদান, গণমাধ্যম, ক্রীড়া এবং স্বাস্থ্য খাতে বিনিময় সহযোগিতা। এর পাশাপাশি প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক চীন সফরে দুই দেশের মধ্যে পাঁচ বিষয়ে সহযোগিতার আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে। চুয়াডাঙ্গায় চলতি মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। মাঝারি ধরনের তাপপ্রবাহের ফলে জেলার বাসিন্দারা তীব্র গরমে অস্বস্তিতে রয়েছে। শুক্রবার দুপুর তিনটায় চুয়াডাঙ্গা আঞ্চলিক আবহাওয়া পর্যবেক্ষণাগার ও এ তাপমাত্রা রেকর্ড করে। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল আঠারো শতাংশ। চুয়াডাঙ্গার প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের জ্যেষ্ঠ আবহাওয়া পর্যবেক্ষক রাকিবুল হাসান বলেন, চলতি মৌসুমে জেলার সর্বোচ্চ তাপমাত্রা আজ রেকর্ড করা হয়েছে। চলমান তাপপ্রবাহ আরও বিস্তার লাভ করতে পারে। বাংলাদেশের দ্রুত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য অস্ট্রেলিয়ার সংসদে প্রস্তাবনা পাশ হয়েছে। দেশটির তিনটি রাজনৈতিক দল যথাক্রমে লেবার, লিবারেল ও গ্রিন পার্টির সংসদ সদস্যরা এই বিল প্রস্তাব ও পাশ করেন। একই সঙ্গে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ানো ও নির্বাচনী সততা, জবাবদিহিতা এবং শক্তিশালী দুর্নীতি বিরোধী ব্যবস্থা গ্রহণের মাধ্যমে একটি সুষ্ঠু ও অবাধ গণতান্ত্রিক রূপান্তর এবং নির্বাচনী রোডম্যাপ জরুরি ভিত্তিতে প্রণয়নের আহ্বান জানিয়েছেন অস্ট্রেলিয়ার সংসদ সদস্যরা। নিয়োগ দুর্নীতির মামলায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রভিসি অধ্যাপক ডক্টর কামাল উদ্দিন সহ তিনজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। বৃহস্পতিবার দুর্নীতি দমন কমিশনের দাখিল করা চার্জশিটের উপর শুনানি শেষে এই আদেশ দেন সিনিয়র স্পেশাল জজ শেখ নাজমুল আলম। দুদকের public prosecutor advocate Mohammad Sirajul Islam বিষয়টি নিশ্চিত করেছেন। ডক্টর আব্দুস সাত্তার যবিপ্রবির ভিসি ও প্রধান নির্বাহী থাকাকালীন ইবির সাবেক প্রো ভিসি ডক্টর কামাল উদ্দিনের সঙ্গে পরস্পর যোগ সাজশে আব্দুর রউফকে বিশ্ববিদ্যালয়ের সেকশন অফিসার গ্রেড এক পদে অবৈধভাবে নিয়োগ দেন বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়। তিন মাস আগে কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে চলে যায় তোফাজ্জল হোসেন তুফান নামের এক কিশোর। পরে পাশে একটি ট্রেন দুর্ঘটনায় মারা গেছেন মনে করে অজ্ঞাতনামা লাশকে নিজেদের ছেলে মনে করে দাফন করে তুফানের পরিবার। মরদেহ দাফনের তিন মাস পর বাড়ি ফিরেছে তুফান।
স্থানীয়রা বিষয়টিকে অলৌকিক বললেও সন্তানকে পেয়ে আবেগে আপ্লুত তার বাবা মা। শুক্রবার সকালে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার হারদি ইউনিয়নের বৈদ্যনাথপুর গ্রামে নিজ বাড়িতে ফিরে আসেন তুফান। তাকে দেখতে বাড়িতে ভিড় করছেন গ্রামবাসী। হরিণ শিকার ও অগ্নিকাণ্ড প্রতিরোধে সুন্দরবনে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বিশেষ প্রয়োজন ছাড়া সীমিত করা হয়েছে বনরক্ষীদের ঈদের ছুটি। শুক্রবার এ তথ্য নিশ্চিত করেছে পূর্ব বন বিভাগ। প্রতি বছর ঈদের সময় সুন্দরবনে বেড়ে যায় চোরা শিকারীদের দৌরাত্ম্য। বিশেষ করে হরিণ শিকার চক্র বেপরোয়া হয়ে ওঠে। ঈদের ছুটির ফাঁকে বহুগুণে বেড়ে যায় হরিণ শিকার। তবে এবার ঈদের আগে থেকেই হরিণ শিকারীরা অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি সক্রিয়। তাই হরিণ সহ বন্যপ্রাণী শিকার রোধে শরণখোলা রেঞ্জের সকল স্টেশন ও টহল ফাঁড়ির বন কর্মকর্তা কর্মচারীদেরকে সতর্ক থাকতে বলা হয়েছে। মিয়ানমার ও থাইল্যান্ডের সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পে শতাধিক মানুষ নিহত হয়েছেন। এছাড়া সত্তর জন নিখোঁজ থাকার খবর পাওয়া গেছে। দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে ভূমিকম্পের আঘাতে এই হতাহতের ঘটনা ঘটে। মিয়ানমারের মান্দালয়ে অবস্থিত একটি উদ্ধারকারী দলের একজন সদস্য বিবিসিকে বলেছেন, ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি, মৃত্যুর সংখ্যাও অনেক বেশি। হতাহতের সংখ্যা সঠিক সংখ্যা এখনো জানা যায়নি, তবে এটি অন্তত শতাধিক। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানিয়েছে, এ পর্যন্ত ছাব্বিশ জনের লাশ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে মিয়ানমারে অন্তত পঁচিশ জন নিহত হয়েছেন। দেশটির সামরিক সরকার অন্তত ছয়টি অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করেছে। ঈদের জামাত রাস্তার উপর পড়লে কঠোর ব্যবস্থার কথা জানালো ভারতের উত্তরপ্রদেশের মিরাট পুলিশ। জামাতুল বিদার এবং ঈদুল ফিতরের নামাজও নির্ধারিত মসজিদে পড়ার নির্দেশ দেওয়া হয়েছে। মিরাট পুলিশ সতর্কতা জারি করে বলেছে, এই নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। তাদের পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হতে পারে। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী মিরাটের পুলিশের সুপার আয়ুষ বিক্রম সিং বলেছেন, স্থানীয় মসজিদ বা নির্ধারিত ঈদগাহে ঈদের নামাজ পড়া উচিত, কারো রাস্তায় নামাজ পড়া উচিত নয়। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর রমজান মাসে মুসলিমদের সম্মানে প্রথম ইফতার পার্টির আয়োজন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে এই পার্টির আয়োজন করা হয়, খবর আনাদোলু এজেন্সির। এ সময় দু হাজার চব্বিশ সালের নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে লাখ লাখ আমেরিকান মুসলিম তাকে সমর্থন করায় কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ট্রাম্প। তিনি বলেন, মুসলিম সম্প্রদায় নভেম্বরে আমাদের জন্য ছিল, যারা আমাকে সমর্থন করেছেন তাদেরকে আমি হ্যালো বলতে চাই। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।